সকালে যারা খাবারটা স্কিপ করে, মানে খায় না, বাদ দেয়, সকালের নাস্তাটা বাদ দেয়, দুপুরে খাবার আগে প্রচণ্ড খিদা লাগে, তারা কিন্তু ইনফ্যাক্ট ওই সকালের নাস্তার চেয়ে বেশি খেয়ে ফেলে দুপুরে। যে আমরা যদি প্রত্যেকটা মিলের আগে প্রত্যেকটা মিলের আগে এক গ্লাস করে পানি খেয়ে নিই, তাহলে দেখা যাবে যে আমরা মানে খিদা থাকা সত্ত্বেও স্টমাকটা ভরে যাবে, বা কার্বোহাইড্রেট বা যে কোনো খাবার বেশি খেতে ইচ্ছা করলেও খাওয়া যাবে না। খুবই ইম্পর্ট্যান্ট এটা। অনেক সময় আমরা স্কিপ করি খাবার, যেমন ব্রেকফাস্ট স্কিপ করি। স্টাডিতে দেখা গেছে যে যারা খাবার স্কিপ করে তাদের ওজন আরও বেড়ে যায়। কীভাবে বেড়ে যায়? কারণ ওই সকালবেলায় সকালের খাবারটাই আপনার একটু ভালো করে খেতে বলে। এখনকার খাবারটা কিন্তু পিরামিড শেপড, সকালে একটু বেশি খেতে হবে, দুপুরে একটু কম, রাতে আরও কম। তাহলে সকালে যারা খাবারটা স্কিপ করে, মানে খায় না, বাদ দেয়, সকালের নাস্তাটা বাদ দেয়, এটা হয় কি দুপুরে খাবার আগে প্রচণ্ড খিদা লাগে, তারা কিন্তু ইনফ্যাক্ট ওই সকালের নাস্তার চেয়ে বেশি খেয়ে ফেলে দুপুরে, তখন কন্ট্রোল করতে পারে না, তখন আপনার ক্র্যাপস হয় খাবারের জন্য, একটা মানে যে কোনো কিছু খেয়ে ফেলে তখন। এইটা ভেরি ইম্পর্ট্যান্ট যে খাবার ব্রেকফাস্ট কখনোই বাদ দেওয়া যাবে না। আবার অন্যদিকে অন্যদিকে আরেকটা খাবার আছে keto diet, এইটা সম্পর্কে না বললেই নয়। আজকাল এইটা খুবই কমন keto diet. কিন্তু যারা দীর্ঘমেয়াদী keto diet করে, মানে কিটো ডায়েটটা কী আসলে? কিটো ডায়েটটা হচ্ছে যে আমরা শর্করাটা বাদ দিয়ে এটার বিকল্প হিসাবে কিছু প্রোটিন আর মেইনলি ফ্যাট জাতীয় খাবার। তো ফ্যাটটা তো শরীরের জন্য দীর্ঘমেয়াদী একটা খারাপ প্রভাব আছে, কিডনিতে স্টোন হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাসুলগুলা ক্র্যাম্পস হতে পারে, আর সারাদিনে দেখা যায় যেটা খাওয়ার পরে বমি বমি ভাব হতে পারে। তো যারা keto diet করেন তাদের এইটা সম্পর্কে খুব সচেতন থাকতে হবে। একসাথে টানা তিন মাসের বেশি keto diet গ্রহণ করা উচিত নয়। এই যে এক্সট্রিম ডায়েট, যেটা খাবার বাদও দেওয়া যাবে না, কিটো ডায়েটও ভালো নয়। সুতরাং আমাদের সুষম হেলদি লাইফ লিড করতে হেলদি খাবার খেতে হবে।